Ideal Shortbar mini football tournament 2025 শুভ উদ্বোধনী ম্যাচ উপলক্ষে মাননীয় অতিথিবৃন্দ, সম্মানিত খেলোয়াড়, কর্মকর্তা এবং প্রিয় দর্শকবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই RAMDOYAL BAZAR ideal shortbar mini ফুটবলের 2025-এর শুভ উদ্বোধনী ম্যাচে আপনাদের উপস্থিতির জন্য। আজকের এই দিনে আমরা একত্রিত হয়েছি ফুটবলের এক প্রাণবন্ত উৎসবে, যেখানে প্রতিটি দল খেলবে তাদের স্বপ্ন, সাহস ও সম্মান নিয়ে। এই মাঠ, আব্দুল হাদি কলেজ মাঠ, আজ সাক্ষী থাকবে নতুন উদ্দীপনা, নতুন তারকা এবং নতুন ইতিহাসের। বিজয়ের জন্য নয়, খেলার আনন্দের জন্য খেলুন। প্রতিটি গোল হোক উদযাপনের বার্তা, খেলোয়াড়ি মনোভাব, ন্যায্যতা ও সৌহার্দ্য হোক আমাদের মূল শক্তি। এবারের টুর্নামেন্টে রয়েছে আকর্ষণীয় চ্যাম্পিয়ন ট্রফির সঙ্গে এলইডি টিভি এবং রানার আপ দলের জন্য নগদ 10,000 টাকা। প্রতিটি দলের জন্য রইল শুভকামনা। খেলুন মন দিয়ে, জিতুন হৃদয় দিয়ে। এবং আমরা দর্শকরা দিই গর্জন, করতালিতে গড়ে তুলি মাঠ। ধন্যবাদ সবাইকে।